বিতর্ক চাকমা নজর কেড়েছেন দুর্দান্ত রানিং আর গোল করাই। এদিকে ইব্রাহিম নওয়াজ ছিলেন অসাধারণ, তার অ্যাসিস্ট ছিল ফ্রেমে বাধাই করে রাখার মতো। এছাড়াও তাহসিন ইমরানরা নজর কেড়েছেন। নজর কাড়া এই পাঁচ ফুটবলারকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে অনুষ্ঠিত বয়সভিত্তিক দলের জন্য সাম্প্রতিক ট্রায়ালগুলোতে আলাদাভাবে নজর কেড়েছে পাঁচ প্রতিভাবান তরুণ, যাদের পারফরমেন্সে শুধু দর্শক নয়, কোচদেরও মুগ্ধ করেছে। আন্ডার নাইনটিন দলের জার্সি নাম্বার বিয়াল্লিশ বীরচোখ চাকমা ছিলেন চোখ ধাঁধানো। দুর্দান্ত স্কিল, নিখুঁত ফিনিশিং আর আত্মবিশ্বাসী প্লে সব মিলিয়েই তার খেলা ছিল এক কথায় টপ নচ। তার পাশেই ছিলেন আরেক প্রতিভাবান খেলোয়াড় jersey number sixty Ibrahim Nawaz. Ball control, vision আর দুটি অসাধারণ অ্যাসিস্ট দিয়ে বুঝিয়ে দিয়েছেন তিনিও প্রস্তুত বড় মঞ্চের জন্য। আন্ডার ফিফটিন ক্যাটাগরিতে আলো ছড়িয়েছেন জার্সি নাম্বার তেত্রিশ তাহসিন। সুইডেন থেকে আগত দর্শকরা তাদের বাংলাদেশের মেসি বলেও আখ্যায়িত করেছেন। তার ড্রিবলিং, পজিশন ও প্লে মেকিং দেখার মতো ছিল। এই ক্ষুদে বিস্ময় যেন মাঠ জুড়ে নাচছে। অন্যদিকে অনূর্ধ্ব তেইশ দলের নজর কেড়েছেন নাম্বার বাইশ জায়ান আহমেদ এবং নাম্বার তেরো ইমান আলম। জাওয়ান ছিলেন দুর্দান্ত গতিময়, খেলার রিদম পরিবর্তনের ক্ষেত্রেও ছিলেন চূড়ান্ত অস্ত্র। ইমান আলম ছিলেন স্ট্রিং, বুদ্ধিদীপ্ত আর মাঝমাঠে বল কন্ট্রোলের এক কথায় অনন্য। এই পাঁচজনকে দেখেই মনে হয়েছে বাংলাদেশের ফুটবলে নতুন সূর্যোদয় আসন্ন। বয়সভিত্তিক দলে তাদের জায়গা প্রায় নিশ্চিতই ধরা যায়, যদি না কোনো সিন্ডিকেটের বাধা তাদের পথ চলার দেয়াল হয়ে না দাঁড়ায়। এই প্রতিভাগুলোকে এখনই বাফুফের রাডারে রাখা জরুরি। কোচদের উচিত ভিডিও বিশ্লেষণের মাধ্যমে তাদের উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা। ফুটবল শুধু খেলা নয়, এটি একটি স্বপ্ন, আর স্বপ্নের পুরো ভাগে থাকুক বীরচোখ, ইব্রাহিম, তাহসিন, জায়ান ও ইমানের নাম।